হ্যাঁ, কিরকম লাগলো?
ভাল লাগছে।
গত বছর উঠছিলেনি না এই বছর?
এই বছরটা বেস্ট গেছে।
First time? আচ্ছা,
এই বছরটা বেস্ট
বেস্ট গেছে। তুমি ফার্স্ট টাইম, কিরকম লাগলো?
সবকিছু মামার লাগিয়ে হইছে।
মামা দেখা কি ও বাচ্চা লইয়া গিয়ে আইছো নি?
ওই গিয়ে আইছি আমরা।
বাপ রে, পুরা সাহস দেখি।
কিরকম সাহস করছি আমরা।
হ্যাঁ, কোন দিন গেছো? কালকে সন্ধ্যার সময়। আজকে নামিয়া খানি নিয়েছে?
খাইছি খাইছি।
ঠিক আছে। গেছেন?
আমরা বদরপুর।
বদরপুর। কোন দিন উঠছিল?
আমরা কালকে 9:30 এখান থেকে রওনা দিছি।
রাত্রে?
হ্যাঁ, 9টা রওনা দিছি। আর মোটামুটি আমরা গিয়া পৌঁছাইছি আজকে ভোর 4:30।
আচ্ছা, এরপরে এরপরে রাস্তা কিরকম?
মানে আমরা ঘুমাইছি, রেস্ট করছি, গিয়ে গেছি। এরপরে গেলাম। রাস্তা মোটামুটি এটা তো নতুন রাস্তা, আমি তো ফার্স্ট টাইম আইছি।
আমিও
ফার্স্ট টাইম আইছি।
আচ্ছা আচ্ছা,
মোটামুটি নেক্সট যদি আবার ইচ্ছা হয় আবার ঠিক আছে, আরো উন্নতি হইব আস্তে আস্তে।
ভালোই লাগছে, লাগছে। বহুত ভালো লাগছে।
কিরকম লাগলো এটা তো প্রকাশ করা যেত না, কারণ কিরকম লাগছে এটা কইতে গেলে এটা
মানে ভ্রমণটা কিরকম লাগলো?
ভ্রমণটা একটা অ্যাডভেঞ্চার, অ্যাডভেঞ্চার।
আচ্ছা, আর খাওয়া দাওয়া হয়েছে?
হ্যাঁ, সব কিছু হয়েছে। প্রসাদও হয়েছে, দুইবার প্রসাদ খেয়েছি, বাম্পার খিচুড়ি খাওয়া হয়েছে।
আচ্ছা,
ফ্যান্টাস্টিক। ঠিক আছে,
thank you.
আমরা তো
আমার নতুন আমার সাবস্ক্রাইবার পাইলাম একটা সাইড লো।
আমরা হয়তো আজকে লাগি নয়া সাবস্ক্রাইবার আপনার, আর অনেক গরম লাগে, মাতিয়া লাভ নাই এটা।
নিউজ 24 আমি করে রাখছি, ফলো করে রাখছি।
আমি ফার্স্ট শুনছি ভাই, আমরা লোকালেরও।
কোন দিন গেছলা?
কালকে রাত্রে গেছিলাম, আর এখন নামি আর।
আচ্ছা, কিরকম লাগলো?
অনেক ভালো লাগছে হইলে, কিন্তু খুব টায়ার্ড লাগে দাদা।
টায়ার্ডটা আমি বাইক লিয়ে উঠছি, আর ওই যে উপর পর্যন্ত গিয়া, এখানে কাঁচা রাস্তা আছে, কাঁচা রাস্তা পর্যন্ত গিয়া এরপরে আমার সাহস দিছে না, এরপরে আটিয়ে গেছি।
অনেক টায়ার্ড লাগে আর গরমের মধ্যে এটা মানে কিরকম ফিল আর এটা মাতিয়া লাভ নাই দাদা।
ঠিক আছে।
ঠিক আছে।
মাসি গিয়ে আইছো নি?
ওই বাবারে, খুব আনন্দ।
কিরকম লাগলো? এর আগে গেছো নি?
তিনবার হইল পূর্ণ।
বাপরে, এবছর রাস্তা কেমন?
খুব বেটার।
খানি দানি হয়েছে? ঔষধপত্র পাইছো?
না, ঔষধপত্র লাইনও গেছি না।
ঠিক আছে, ঠিক আছে। খুব গরম। আচ্ছা, ঠিক আছে, যাও। 3 দিনের ভুবন মেলার সমাপ্তি ঘটেছে আজকে। আজকে ভুবন বাবার মেলা থেকে আজকে পূজা অর্চনা শেষে পুণ্যার্থীরা নিচে নেমে আসছেন। এই মুহূর্তে হাজার হাজার পুণ্যার্থী এই কৃষ্ণপুরের দিকে নেমে আসছেন।
কিরকম লাগলো?
গতকাল কৃষ্ণপুরের দিকে অনেক যাত্রীরা উঠেছিলেন।
খুব সুন্দর হয়েছে।
জানা গিয়েছে প্রায় 2 থেকে 2.5 লক্ষ যাত্রীরা এই রাস্তা দিয়ে উঠেছিলেন এবং মতিনগর ভুবননগর হয়ে উঠেছিলেন এবং সন্ধ্যা হওয়ার সাথে সাথে মতিনগর ভুবননগরের সেই রাস্তাটি মানে নামার জন্য বন্ধ করে দেওয়া হয়েছিল। এবং এই মুহূর্তে আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি কৃষ্ণপুর পয়েন্টে, এখান থেকে যে এক্সাইজ গেট আছে সেই এক্সাইজ গেটের নিচে আমি দাঁড়িয়ে রয়েছি। এখান থেকে ভুবন তীর্থ প্রায় 8 কিলোমিটার, আর 8 কিলোমিটার পাড়ি দিয়ে পুণ্যার্থীরা গত রাত সারা রাত উঠেছিলেন এবং সকাল থেকে অনেক পুণ্যার্থীরা নিচে নেমে আসছেন। এই মুহূর্তে আমি যে এই জায়গায় দাঁড়িয়েছি কৃষ্ণপুরের যে সমতল অঞ্চল আছে সেই সমতল অঞ্চলের ঠিক উপরে দাঁড়িয়ে রয়েছি। আজকে পুণ্যার্থীরা এখান থেকেই পথ বেয়ে নেমে আসছেন পূজার্চনা শেষে। আমি কিছু যাত্রীদের মতামত আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করব। আপনারা দেখছেন যে এই বয়সেও কিছু যাত্রীরা নেমে আসছেন পুণ্যের লক্ষ্যে, পুণ্যের উদ্দেশ্যে, পুণ্য কামানোর উদ্দেশ্যে কিন্তু পাড়ি দিয়েছিলেন পুণ্য তীর্থে, ভুবন তীর্থে। আর আজকে তারা সবাই আনন্দ মনে ফিরে আসছেন। কেউ কেউ ধুলায় ধূসর অবস্থা, রাতে ঘুম নেই, শুধু মাত্র পথ চলা।
সাবির বাহিনী।
ইয়েস, কিরকম লাগলো এই বছর?
ভুবন তো মানুষ বেতালা উঠেছেন এবার। আর খুব মজার যে ভুবনের যে কমিটির তার সিস্টেম কিন্তু বেতালা হয়েছে গত বছরের তুলনায়। এবার মানুষও বেশি হয়েছে এবং আর তারা যে যেটা শৃঙ্খলা যেটা আছে এটা কিন্তু খুব মজা লাগছে এবারে।
আচ্ছা,
মানুষ তো এটা আমি হইতে পারতাম না, এক্স্যাক্টলি আমি হইতে পারতাম না।
শুনছেন?
চ্যানেল।